Iran ও ইসরায়েলের মধ্যে টানা কয়েকদিনের সংঘাতে উত্তপ্ত পুরো মধ্যপ্রাচ্য। প্রাণঘাতী এ সংঘাতের মধ্যে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সাথে সম্পর্কিত চুয়ান্ন জন গুপ্তচরকে গ্রেফতার করেছে ইরান। শত্রুর পক্ষ নিয়ে তথ্য সংগ্রহ, রাষ্ট্রবিরোধী প্রচারণা, দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ও সামাজিক স্থিতিশীলতা নষ্ট করার অভিযোগে গ্রেফতারকৃত ব্যক্তিদের অভিযুক্ত করা হয়েছে। বার্তা সংস্থা আনাদোলু বলছে, দক্ষিণ পশ্চিমাঞ্চল প্রদেশ খুজেস্তানে ইসরায়েলি এই গোয়েন্দা সংস্থার সঙ্গে সম্পৃক্ততার অভিযোগে চুয়ান্ন জনকে গ্রেফতার করেছে দেশটির কর্তৃপক্ষ। ইরানের আধা সরকারি নিউজ এজেন্সি ফার্স্ট রাষ্ট্রপক্ষের বরাত দিয়ে জানায়, তাদের সঙ্গে মোসাদের সরাসরি যোগাযোগ থাকার প্রমাণ মিলেছে। গত তেরো জুন থেকে শুরু হওয়া সংঘাতে ইসরায়েল ইরানের সামরিক ও পরমাণু স্থাপনায় বিমান হামলা চালিয়েছে এবং এর জবাবে ইরানও ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা শুরু করে। ইসরায়েলের সরকারি হিসাব মতে ইরানের হামলা এখন পর্যন্ত পঁচিশ জন নিহত হয়েছেন এবং শতাধিক আহত হয়েছেন। অন্যদিকে ইরানের গণমাধ্যম জানিয়েছে, ইসরায়েলি হামলায় তাদের দেশে এখন পর্যন্ত ছয়শো উনচল্লিশ জন নিহত এবং তেরোশো জনেরও বেশি আহত হয়েছেন। এ সময়ের মধ্যে গোয়েন্দা ও সাইবার লড়াইও তীব্র হয়েছে, যার অংশ হিসেবে ইরান এই চুয়ান্ন জন সন্দেহভাজন গুপ্তচর গ্রেফতার করার কথা জানালো।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।